সীমান্তে একাধিক খুনে রহস্যময় নাবালক কিলার গ্রেপ্তার। হাড় হিম করা সিনেমার যেন থ্রিলার। খুনির মোটিভ দেখে শিউরে উঠছে গ্রামের মানুষ। গত এক বছরে তিন তিনটি খুন। কখনো বাথরুমের দরজা বন্ধ করে, আবার কখনো গাড়ি চাপা দিয়ে, আবার কখনো শ্বাসরোধ করে খুনের অভিযোগে গ্রেপ্তার বছর 15-র আব্দুল রহিদ সর্দার। আদালতের নির্দেশে খুনি নাবালককে সামনে রেখে ম্যাজিস্ট্রেটকে সাক্ষী রেখে মাটি থেকে তোলা হলো মৃত নাবালকের দেহ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার শাকচোড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের হরিহরপুর গ্রামের ঘটনা। গত মাসের 29শে এপ্রিল সোমবার বেলা 10:30 নাগাদ বছর 14-র আমির হোসেন গাজী ও রোহিত সর্দার দুইজন খেলতে বেরোয় হরিহরপুর গ্রামে। ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী বিএসএফ চেকপোস্ট থাকে, তার পাশে একটি অস্থায়ী বাথরুম থাকে। বাথরুম ঘরে দুজন খেলা করতে যান। সেই সময় বিএসএফ এর পক্ষ থেকে কোনো ডিউটি ছিল না। খেলতে খেলতে বছর 14-র আমির হোসেনকে ওই বাথরুমের ভিতরে ঢুকিয়ে রোহিত সর্দার বাইরে থেকে শিকল আটকে দেয়। তারপরে দীর্ঘক্ষণ কেটে যায়। আমির হোসেনের বাড়ির লোকজন খোঁজাখুঁজি করতে থাকলে কোনো খোঁজ পায় না। এই বাথরুমের ওইখানে দুই বাচ্চা খেলতে গেলে সে জিজ্ঞাসা করলে রোহিত সর্দার বলে, এখান থেকে চলে যা, না হলে তোকে মেরে ফেলে দেব। সেই বাচ্চাটি ভয়ে বাড়িতে চলে আসে। ভয়ে বাড়ির পরিবারের লোকজনের সঙ্গে কিছু বলতে পারিনি। গ্রামবাসীরা খোঁজ করতে করতে রোহিত সর্দারকে জিজ্ঞাসা করে, তখন রোহিত সর্দার জানায় মৃত আমির হোসেন বাগমুন্ডি স্কুলের ওখানে একটি বাথরুমে বন্ধ করা আছে। এই ঘটনা দীর্ঘ সময় চলে যায়। বেলা 4:30 নাগাদ গ্রামবাসী তাকে চাপ দিলে সে নিজে দরজা খুলে দেয়। দেখা যায় যে আমির হোসেন মারা গেছে। তারপর ওখান থেকে পালিয়ে যায়। তারপরে ঘটনাস্থলে পৌঁছায় বসিরহাট থানার পুলিশ। তদন্ত নেমে রোহিত সর্দারকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে বিচারক মৃতদেহটি আজ বুধবার ময়নাতদন্ত করতে হবে ম্যাজিস্ট্রেটকে সামনে রেখে। আজ মাটি খুঁড়ে সেই দেহটি তোলা হয়। ময়নাতদন্তের পর আসলে জানা যাবে এর রহস্য কী। পাশাপাশি গ্রামবাসীদের দাবি, রোহিত সর্দারের উপযুক্ত শাস্তি ও ফাঁসি দিতে হবে। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
সোমবারের দিন ঘটেছে। ওই বাচ্চারা খেলা করতে করতে ওই বাচ্চাটাকে ডেকে নিয়ে গেছে। ডেকে নিয়ে নদীর ধারে নিয়ে আটকে দিয়েছে বাথরুম ঘরে। আটকে দিয়ে বাচ্চাটা নাকি এদিক ওদিক ঘুরছে, দেখছে কেউ খুলে দেয় কি না, দেখে কেউ খুলছে না। ও কার না খুলে পুকুরে 12টা 1টার সময় গোসল করতে যায়। গোসল করতে যাইয়ে ওখানে একটা বাচ্চার সাথে বলে একটা হাতে সেই আমির হোসেনকে আমি আটকে দিয়েছি বাথরুমে আটকে দিয়েছি ওকে মারার জন্য। এখন যার সাথে বলেছে সেই ছেলেটা খেলা করতে করতে আমবাগান দিক চলে গেছে। আমবাগানে যাওয়ার পরে ওখান থেকে একটা ছেলের সাথে এবার খোঁজ করতে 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 যখন ওর কাছে একজন জিজ্ঞাসা করলো যে আমির হোসেনকে দেখেছিস, ও তখন বলছে হাই হাই, সে তো বাথরুমে আটকে রেখেছে। কোথায় আটকে রেখেছে? বললো বাগুন্ডি হাই স্কুলে। সেখানে গেছে খুঁজতে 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 দেখছে সেখানে নেই। আবার ফের ফিরে এসেছে। তখন 4:30 নাগাদ যখন এখানে আসে, এসে দেখে এই বাথরুমে অলরেডি মারা গেছে। এই তো বিএসএফ ক্যাম্প নদীর ধারে, বিএসএফ ক্যাম্পটা এর সাইডই, আর এই নদীর ধারে যেখানে পুলিশ বিএসএফ ডিউটি দেয় সেখানেই ওই বাথরুমটা।
10:30 নাগাদ বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে। আর এই সারাদিন মানে দুপুর হয়ে গেছে, ভাত খাওয়ার জন্য খোঁজাখুঁজি করছে। আমরা খুঁজে পেলাম 4:30টার সময় তখন নদীর ধারে পুলিশদের বিএসএফদের বাথরুম, না না নদীর ধারে বিএসএফদের ঝুপড়ির পাশে। হ্যাঁ, আমির হ্যাঁ ছিল না, কেউই ছিল না, ফাঁকা দেখে ও ওর ভেতরকে আটকে দিয়েছিল, তালা দেওয়া ছিল না, খোলা ছিল।